আচ্ছা সাকিব, এতদিন তুমি যে হান্টিং করছো, তো এটা অ্যাকচুয়ালি তুমি হচ্ছে একা একাই শিখছো, না নতুন মানে কারো হেল্প নিয়ে বা কারো সাহায্য নিয়ে তুমি হচ্ছে এটা কন্টিনিউ করছো বা শিখছো বা হান্টিং করছো?
আসলে বেসিক বিষয়গুলো আমি আগে থেকেই টুকটাক জানতাম। তো বাট অ্যাডভান্স বিষয়গুলো আমার অতটা আইডিয়া ছিল না যে এইভাবে আসলে হান্টিং করতে হয়, মেথোডোলজি কীভাবে কি করব কিছুই বুঝতেছিলাম না।
হুম।
হান্টিং কীভাবে শুরু করব, প্রোগ্রাম কীভাবে চুজ করব, এগুলো আমি কিছুই বুঝতেছিলাম না। এমনকি বেসিক বিষয় জানা থাকা সত্ত্বেও ওই যে রিকন যে একটা পার্ট আছে এটাই আমি জানতাম না। আমি জাস্ট জানতাম যে XSS করা যায়, SQL করা যায়, কিছু ইনজেকশন দেওয়া যায়, এগুলো ভালনারেবিলিটিস, জাস্ট এগুলো গিয়ে খুঁজতে হয়। বাট রিকন পার্ট আছে, রিপোর্টিং পার্ট আছে, এই বিষয়গুলোতে আমি একদমই ব্লাইন্ড ছিলাম। তো পরবর্তীতে আমি দেখলাম যে এই বিষয়গুলো আসলে কোথায় শেখায় সুন্দরভাবে। তো ওটা আমি মার্কেট অ্যানালাইসিস করলাম। তো এমনিতেই আমি ভিডিওগুলো দেখতাম ইউটিউবে Cyber Bangla ভিডিওগুলো, ফয়সাল ভাইয়ের ভিডিওগুলো আমার অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো লাগতো। তো তারপরে আমি ভাবলাম, অ্যান্ড আমার ফেসবুকেও মানে ইউটিউবে আমি যে ভিডিওগুলো দেখছি এই কারণে ফেসবুকের ফিচারেও আমার সাইবার Cyber Bangla মানে চোখে আসে, এমন টাইমে আসে আমি ওটা শিখতে চাচ্ছি।
চোখে পড়ছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শিখতে যাচ্ছি। তো তারপরে ওখানে দেখলাম যে ফয়সাল ভাইও আছে। আর ফয়সাল ভাই তো অনেক ফেভারিট পারসন আমার। আমি প্রথম থেকেই যখন শিখতাম ফয়সাল ভাইয়ের ভিডিওগুলোতে আমি প্রতিনিয়তই দেখতাম। তো তারপরে যেহেতু হান্টিং এর ইন্টেনশন আছে, তো ভাবলাম ফয়সাল ভাইয়েরটাতে জয়েন হয়ে যাই। তারপরে Cyber Bangla র কোর্স মডিউলটা দেখলাম। তো কোর্স মডিউলটা আমার অনেক বেশি ভালো লাগলো, কারণ আমি যে বিষয়গুলো জানতাম না ওগুলোর অনেক কিছুই ওখানে ইনক্লুড ছিল। তো বলা চলে যে আমি অনেক মানে কিছুই জানি না, এইরকমটা ছিল কোর্স মডিউল দেখার পরে।
কোর্স মডিউল দেখা।
তারপরে ভাবলাম যে এখানে হচ্ছে কোর্সে এনরোল করলে আমার অনেক হেল্প হবে অ্যান্ড হান্টিং আমি ধরতে পারবো। তো পরবর্তীতে আমি কোর্সে এনরোল করি। অনেক হচ্ছে সুন্দর সুন্দর টেকনিক আমি জানতে পারি। দেন আসলে আমি কোর্স থাকা অবস্থাতেই আমি একটা নেসলেতে হান্টিং শুরু করি। তো হান্টিং জাস্ট কোর্স চলাকালীন সময়ে আমি নেসলেতে হান্টিং শুরু করে দেই।
কোর্স চলাকালীন।
অ্যান্ড বেশি না, 24 ঘন্টাও হয়নি, তার আগেই আমি বাউন্টি
মানে
বাগ সাবমিট করছি অ্যান্ড বাউন্টিও আমাকে তত তাড়াতাড়ি হ্যাঁ।
তাড়াতাড়ি দিস. এটা কি কোর্স চলাকালীন মানে মাঝামাঝি সময় না?
এইটা হ্যাঁ, মাঝামাঝি সময়ের দিকে।